ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে তমলুক লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সায়ন ব্যানার্জি ভোট প্রচার করছেন। বৃষ্টিতে ভিজে প্রচার করছেন, মানুষের ব্যাপক সাড়া পাচ্ছেন। বলছেন, বিজেপি তৃণমূলের জঘন্য দল বদলের রাজনীতি মানুষ আর ভালো চোখে নিচ্ছে না। শিশিরবাবুর ছেলেরা তৃণমূল থেকে বিজেপি, বিজেপির থেকে তৃণমূল, বাংলার মানুষ, জেলার মানুষ ভালোভাবে নিচ্ছে না। বিজেপির টিকিটে জেতা তারা আবার তৃণমূলের টিকিট পাচ্ছে, ভাবা যায়, বললেন সায়ন ব্যানার্জি। পূর্ব মেদিনীপুর থেকে দেবপ্রসাদ মল্লিকের রিপোর্ট, Bangla MG news.
আগামী লোকসভা নির্বাচনে বাম গণতান্ত্রিক প্রার্থী বিশিষ্ট আইনজীবী সায়ন ব্যানার্জি ইতিমধ্যে উপস্থিত হয়েছেন, তাকে আশীর্বাদ করুন এবং আপনাদের মধ্যে কাছাকাছি পৌঁছে যাচ্ছেন বিশিষ্ট আইনজীবী আপনাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
দেখুন, যুদ্ধ যদি জয় করতে হয়, এত বড় এক লড়াই তা যদি জয় করতে হয়, তাহলে বৃষ্টি, প্রাকৃতিক দুর্যোগ তাকেও উপেক্ষা করতে হবে। এই লড়াই আমরা যখন লড়তে নেমেছি, প্রথম দিনকেই আপনাদেরকে বলেছিলাম, এই লড়াই আমরা শুধুমাত্র লড়বার জন্য লড়তে নামিনি, এই লড়াই আমরা জেতবার জন্য লড়তে নেমেছি। তাই জন্য জেতবার যে মানসিকতা, সেখানে হার না মানা মানসিকতা আমাদের সমস্ত কমরেডসদের মধ্যে দেখছেন। এবং মানুষ যেভাবে উৎসাহের সাথে এগিয়ে আসছেন, মানুষ যেভাবে উৎসাহের সাথে এগিয়ে এসে করমর্দন করছেন, তারা যেভাবে আশ্বাস দিচ্ছেন যে পাশে আছি, তা থেকে আমরা আশাবাদী। তার কারণ এ তৃণমূল বিজেপি যে দল বদলের রাজনীতি, এ কখন তৃণমূল কখন বিজেপি, শিশিরবাবুর এক ছেলে কখন তৃণমূল কখন বিজেপি বোঝা মুশকিল। এ বাংলার মানুষ, মেদিনীপুরের মানুষ, তমলুকের মানুষ এ আর ভালো চোখে নিচ্ছেন না। তাই জন্য বিকল্প হিসেবে বামপন্থীদের প্রতি ভরসা দেখাচ্ছেন।
যুব সমাজের কাছেও যাচ্ছেন, তাদেরকেও পাশে থাকার বার্তা দিচ্ছেন, এটা নিয়ে কি বলবেন?
হলদিয়া শিল্পাঞ্চল আমরা তৈরি করেছিলাম, হলদিয়ায় শিল্প তালুক আমরা তৈরি করেছিলাম, পেট্রোকেমিক্যালস আমরা তৈরি করেছিলাম, কিন্তু হলদিয়া শিল্পাঞ্চল আমরা আরও একটা গড়ে তুলতে চেয়েছিলাম নন্দীগ্রামের বুকে, তা তৈরি হয়নি। আর যারা তা তৈরি করতে দেয়নি, তারপর মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়েছেন, তার ভাইপো সাংসদ হয়েছেন, শিশিরবাবু সাংসদ হয়েছেন, শিশিরবাবুর গোটা পরিবারের লোকজন বিধায়ক সাংসদ হয়েছেন। কিন্তু তমলুক লোকসভা কেন্দ্রের সাধারণ বেকার ছেলে মেয়েদের, তাদের কি হলো? শিক্ষিত ছেলে মেয়েদের বেকারত্বের যন্ত্রণা, পড়াশোনা শেষ করবার পরে একটা চাকরি না জোটানোর যন্ত্রণা শিশিরবাবুর ছেলেরাও বুঝবেন না, মমতা ব্যানার্জির ভাইপোও বুঝবেন না, কারণ এদের কাছে কোটি কোটি টাকা আছে। আমরা চাইছি এই যে কৃষি শিল্পের সমন্বয়তে বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার যে কথা আমরা বলেছিলাম, সেই পথেই আমরা হাঁটব। এবং হলদিয়ায় যেভাবে একের পর এক শিল্প কলকারখানা বন্ধ হয়েছে, হলদিয়া যদি না বাঁচে, হলদিয়া শিল্প কলকারখানা যদি না বাঁচে, আশপাশের এলাকাও বাঁচবে না।
মানুষের সাড়া কীরকম পাচ্ছেন?
অসাধারণ মানুষের সাড়া, মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছেন, মানুষের সাড়া আছে। পঞ্চায়েতের নির্বাচনে বামপন্থীদের প্রতি মানুষ একটা আস্থা দেখিয়েছিলেন, ওই লুটের ভোটের মধ্যেও বামপন্থীদের ভোট বেড়েছিল। অপেক্ষা করুন, লোকসভা নির্বাচন আর মাত্র 2 মাস পরে এই এলাকার, এই অঞ্চলের, এই লোকসভা কেন্দ্রের লোকসভা নির্বাচন সংগঠিত হবে। আপনারা বুঝে যাবেন মানুষ কি বলছে আর মানুষ কি চাইছে আর মানুষ কি ভাবছে।
Thank you দাদা।
তৃণমূল থেকে বলছে যে বাম আর কংগ্রেসে জোট করেছে ওরা বিজেপির হাত শক্ত করার জন্য, বিজেপিকে ভোটটা দেওয়ার জন্য।
এই জেলায় বিজেপির যে এক নম্বর নেতা, সে প্রাক্তন তৃণমূলের নেতা। এই জেলার শুভেন্দু অধিকারী, শিশির অধিকারী, দিব্যেন্দু অধিকারী, সৌমেন্দু অধিকারী তৃণমূলের নেতা। পাইপলাইনের মাধ্যমে বিজেপিতে পাঠিয়ে বিজেপিকে এখন অক্সিজেন দিয়েছে। তাই জন্য বামেদের প্রতি এই সমস্ত জ্ঞান না দিয়ে নিজেদের কাছে এই জ্ঞান রাখেন, নিজেরা ভালো করে লড়াই করবার চেষ্টা করেন। মানুষের কাছে তৃণমূল এবং বিজেপি দুই প্রত্যাখ্যান হবে, প্রত্যাখ্যিত হবে। তার কারণ কি? তার কারণ সন্দেশখালির ঘটনা থেকে একের পর এক ঘটনা মানুষ বুঝে যাচ্ছে তো। তৃণমূলে থেকে চুরি করব, তৃণমূলে থেকে দুর্নীতি করব, তারপর বাঁচবার জন্য বিজেপিতে চলে যাব, তারপর সব সেটিং হয়ে যাবে। এই লড়াই আমরা লড়তে নেমেছি, এই দুর্নীতির বিরুদ্ধে এই লড়াই আমরা লড়তে নেমেছি। দেখলেন না গতকাল হলদিয়ার কোন এক তৃণমূলের নেতা টাকা নিতে গিয়ে ধরা পড়ে গেলেন। তৃণমূল টাকা নিতে গিয়ে ধরা পড়ে যাবে তো স্বাভাবিক। শাহজাহান শুধুমাত্র সন্দেশখালিতে আছে তা নয়, এরকম শাহজাহান হলদিয়াতেও রয়েছে, গোটা ব্লকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তৃণমূল টাকা খাবে, তৃণমূল কয়লা খাবে, তৃণমূল গরু পাচার করবে, আয়লা, এই তৃণমূল এই ঝড় ঝঞ্ঝাট যা আসবে তার ত্রিপলের টাকা লুটবে। তাই আমরা বলছি এই লুটপুটের দিন শেষ হয়ে গেছে। মানুষ মাথা তুলে দাঁড়াচ্ছে এবং মানুষ তার যে অধিকার, সেই অধিকার এবার বুঝে নেওয়ার জন্য রাস্তায় নেমেছেন।
এখনো বিজেপির প্রার্থী হচ্ছে তমলুকে, এখনো নাম ঘোষণা হয়নি।
শুধু বিজেপির আভ্যন্তরীণ বিষয়, বিজেপি কাকে প্রার্থী করবে, কি করবে না, বিজেপি কি করবে, নাকি বিজেপি তৃণমূলকেই সমর্থন করে দিয়ে নিজেরা নিজেদের মধ্যে সেটিং করে নেবে। তার কারণ আপনারা দেখেছেন বিজেপির তিনজন বিধায়ক এই মুহূর্তে তৃণমূলের তিনজন লোকসভার প্রার্থী কোশমিনকালে হয়েছে। 2021 সালে যে বিজেপির টিকিটে, বিজেপির মনোনয়নে যে তিনজন বিধায়ক জিতল, সেই তিনজনকে তৃণমূল এবার লোকসভার ভোটে লড়বার জন্য মনোনয়ন দিয়েছে। হতে পারে নাকি এ? তাই জন্য এদের ভেতরের যে গোপন আতাত, সেই গোপন আতাত এবার আস্তে আস্তে মানুষের সামনে আসছে। বাকি রইল কে কাকে প্রার্থী করবে করবে না। আমরা আমাদের 100% দিয়ে লড়তে নেমেছি, জিততে নেমেছি। কে প্রার্থী হলো আর না হলো তাতে আমাদের কিছু যায় আসে না।